Hello, good morning. আমাদের চ্যানেল Hills meet Plains আপনাদের আবারও একবার স্বাগত। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আর আজকে যাচ্ছি হচ্ছে আমরা ব্যান্ডেল। তো এখন ঘড়িতে সময় হচ্ছে প্রায় 6টা বাজে, মানে সকাল 6টা। আর আমরা রয়েছি হচ্ছে হাওড়া স্টেশনে। আমাদের ট্রেন ব্যান্ডেল যাওয়ার হাওড়া স্টেশন থেকে ছাড়বে গণদেবতা এক্সপ্রেস। তো এই যে আমাদের পেছনে এটা হচ্ছে আমাদের ট্রেন, আর ট্রেন ছাড়বে হচ্ছে 6টা 5-এ। আর আমাদের টাইম লাগবে মোটামুটি হচ্ছে 1 ঘন্টা। আমরা বাই 7টা ব্যান্ডেল জাংশন পৌঁছে যাব। তো চলুন যাওয়া যাক আজকে ব্যান্ডেল।
ব্যান্ডেল যাওয়ার জন্য প্রচুর লোকাল ট্রেন আর রিজার্ভেশন ট্রেন রয়েছে, কিন্তু আমরা এবার রিজার্ভেশনই করলাম। রিজার্ভেশন করার বেস্ট ট্রেন হচ্ছে 13017 Ganadevata express. AC chair কারের ভাড়া পড়ল 270 টাকা এক একজনের। আর ট্রেনটা হাওড়া থেকে ছাড়ে ঠিক সকাল 6টা 5 আর ব্যান্ডেল জাংশন পৌঁছয় 6টা 52 মিনিটে, প্রায় 7টা। মাঝে পড়ে একটা স্টেশন শেওড়াফুলি। ট্রেনটা কিন্তু বেশ পরিষ্কার ছিল আর যথেষ্ট লেগ স্পেস, আর সিটগুলো খুবই কমফোর্টেবল। ট্রেন মোটামুটি রাইট টাইমেই হাওড়ার ওল্ড কমপ্লেক্সের প্ল্যাটফর্ম 7 থেকে ছেড়ে দিল। শেওড়াফুলি হাওড়ার পরের স্টেশন।
একদম রাইট টাইমে আমাদের ট্রেনটা ছাড়লো। আর এটা ব্যান্ডেল পৌঁছবে হচ্ছে 6:54, মানে প্রায় 1 ঘন্টা। মাঝখানে একটা স্টপ শেওড়াফুলিতে 6:30 নাগাদ, তারপরেই কিন্তু ব্যান্ডেল।
ট্রেন ঠিক 6টা 34 মিনিটে শেওড়াফুলি ঢুকলো আর এখানে হল্ট করলো 1 মিনিট। কিন্তু রাস্তায় খুব কুয়াশা থাকার ফলে ট্রেন কিন্তু ব্যান্ডেল ঢুকতে প্রায় 20 মিনিট মতো লেট করে দিল।
তো এখন টাইম হচ্ছে প্রায় 7:15। পৌঁছলাম আমরা ব্যান্ডেল জাংশন। এবার স্টেশন থেকে বেরোবো, বেরিয়ে দেখি টোটো অটো কি পাওয়া যায়, সেটা করে যাব হচ্ছে আমরা চার্চ। পেছনে ওই যে ওইখান থেকে উঠবো আমরা, আর মোস্ট প্রবাবলি ওইখানে যে অটোগুলো, ওই অটোগুলোতে আমরা উঠবো, উঠে ব্যান্ডেল চার্চ যাব। স্টেশন থেকে অটো নিলাম, অটো করে মোটামুটি 10-12 মিনিটে পৌঁছে গেলাম হচ্ছে ব্যান্ডেল চার্চ। আর অটো ভাড়া পার হেড ওনারা নিচ্ছেন হচ্ছে 20 টাকা করে। পেছনে হচ্ছে আমার চার্চের এন্ট্রি, এখান দিয়ে আমরা চার্চে ঢুকবো আর যতটা পারবো ভেতরটা আপনাদের দেখাবো। আচ্ছা, আরেকটা জিনিস বলে রাখি, এখানে ওনারা বলছেন যে 3-4টে স্পট আছে ঘোরার। তো সেই 3-4টে স্পট আমরা টোটো করে ঘুরবো এবং টোটো ভাড়া, মানে দুটো টোটো অটো, দুটো টোটো রিজার্ভ করছি, তো দুটো টোটো ওনারা নিচ্ছেন হচ্ছে 1600 টাকা, 800 800 1600। তো সেগুলোও আপনাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করবো। এবার চলুন তাহলে প্রথমে চার্চের ভেতরে ঢোকা যাক।
চার্চের ঠিক অপোজিটে প্রচুর কিন্তু খাবারের দোকান, আপনারা এখানে লাঞ্চ ব্রেকফাস্ট সব কিছু করতে পারেন। আর চার্চে ঢোকার জন্য এখানে ফুল ক্যান্ডেল সব কিছুই কিন্তু পাওয়া যাচ্ছে। আর এই যে এটা হচ্ছে টোটো স্ট্যান্ডটা, এখান থেকে আমরা টোটো রিজার্ভ করেছি। তো চলুন আস্তে আস্তে ভেতরে যাই। চার্চের এন্ট্রি টাইম মানে ভিজিটিং আওয়ার্স হচ্ছে সকাল 8টা থেকে বিকেল 4:30।
চলুন, চার্চ ঘোরার মাঝে মাঝে আমি আপনাদের চার্চের একটু ইতিহাসটা বলে দিই।
ঠিক 8টা বাজলো আর চার্চের গেট খুললো, আমরা ঢুকলাম ভেতরে। চলুন, প্রথমেই আপনাদের দেখালাম যে একটা ভীষণ সুন্দর একটা জিসাসের বার্থের যে সিনটা সেটাকে ওনারা ক্রিয়েট করেছেন, ভীষণ সুন্দর। এবার আস্তে আস্তে ভেতরের দিকে ঢুকছি, চলুন।
16 শতকের মাঝামাঝি সময় পর্তুগিজরা ব্যান্ডেলকে বন্দর হিসেবে ব্যবহার করতে শুরু করলো। 1571 সালে বা তার কাছাকাছি সময় মুঘল সম্রাট আকবর তাদের হুগলিতে একটি শহর নির্মাণের অনুমতি দিয়েছিলেন। যখন তারা এলাকার চারপাশে বসতি স্থাপন শুরু করে, তাদের ফাদার স্থানীয়দের ব্যাপটিজম দিতে শুরু করেন।
গতবার যখন আমি এসছিলাম তখন কিন্তু এত স্ট্রাকচার, এত জিনিস ছিল না। এখন কিন্তু অনেক নতুন নতুন জিনিস দেখতে পাচ্ছি, অনেক নতুন নতুন মূর্তি দেখতে পাচ্ছি যেগুলো ওনারা অ্যাডিশন করেছেন। এর ভেতরে শুনছি ভিডিও বা ফটো খুব একটাভাবে অ্যালাউড নয়, তো আপনাদের সঙ্গে শেয়ার করতে একটু অসুবিধে হতে পারে, কিন্তু স্টিল ফটো বা ছোটো ছোটো ভিডিওর সাহায্যে যতটা পারবো নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই জন্য please do bear with us.
1598 সালের মধ্যে হুগলিতে ক্যাথলিকদের সংখ্যা ছিল প্রায় 5000 মতো। পরের বছর ক্যাপ্টেন পেড্রো ট্যাভারেস জনসমক্ষে ক্যাথলিক ধর্মপ্রচারের জন্য সম্রাটের সম্পূর্ণ অনুমতি পান এবং গির্জা স্থাপন করেন। এইভাবেই ব্যান্ডেল চার্চ 1599 সালে নির্মিত হয়েছিল।
ভেতরে চার্চের ভেতরে প্রচণ্ড ভিড়। অ্যাকচুয়ালি আজকে রবিবার, তো সানডে এমনিতেই ভিড় থাকে, প্লাস সানডে মাসও হয়, তো ওই জন্য প্রচণ্ড ভিড় ছিল। তো ভেতরে ফটোগ্রাফি অ্যালাউড নয়, তাও যেটুকুনি করতে পেরেছি আপনাদের সঙ্গে নিশ্চয়ই আমি শেয়ার করব। আর বহু জায়গায় লিখে দিয়েছিল যে ফটোগ্রাফি একেবারেই অ্যালাউড নয়, তো সেই সব জায়গাগুলো প্লাস ওনারা গার্ডও দিচ্ছিল, তো সেই সব জায়গাগুলো আর আমার করা হয়নি।
আপনারা কি জানেন যে ব্যান্ডেল চার্চের আসল নামটি কি? ব্যান্ডেল চার্চ নাম প্রচলিত হলেও এই চার্চের আসল নাম কিন্তু Basilica of the Holy Rosary.
চার্চ থেকে বেরিয়ে আমরা একটুখানি ব্রেকফাস্ট করলাম, আর ব্রেকফাস্ট করার পর টোটো চেপে যে ফার্স্ট সাইট সিইং স্পটটা এলাম সেটা হচ্ছে গায়ত্রী মন্দির। ভীষণ সুন্দর মন্দিরটা বাইরে থেকে, আপনারাও দেখুন। এবার আস্তে আস্তে ভেতরেও যাওয়া যাক।
এই আশ্রমটি কিন্তু বেশ অনেকখানি জায়গা জুড়ে গড়ে উঠেছে। আশ্রমটির মধ্যে কিন্তু বেশ সুন্দর সাজানো বাগান, পণ্ডিত শ্রীরাম শর্মা আচার্যের চার জন্মের পরিচয় সুন্দরভাবে বর্ণিত আছে। এক সুবিশাল যজ্ঞমণ্ডপও আছে যেখানে যজ্ঞের আয়োজন করা হয়ে থাকে। একটি গোয়াল ঘরও আছে যেখানে কিন্তু গোমাতাদের দেখাশোনা করা হয়। এই আশ্রমের আরেকটি প্রধান বিশেষত্ব হল প্রাচীন সাতজন জৈমিনী ব্রাহ্মণের প্রতিমূর্তি স্থাপনা। বহু প্রাচীন হিন্দু ধর্ম সংস্কৃতিতে এই প্রাচীন সপ্তঋষির উল্লেখ পাওয়া যায়। এই সাতজন মহর্ষি হলেন মহর্ষি পরশুরাম, মহর্ষি চরক, মহর্ষি বিশ্বামিত্র, মহর্ষি বৈশিষ্ঠ, মহর্ষি বাল্মীকি, মহর্ষি ভাগীরথ এবং মহর্ষি যাজ্ঞবল্ক্য। এই সপ্তঋষি ছাড়াও পরম রামভক্ত শ্রী হনুমানজি এবং এই গায়ত্রী আশ্রমের প্রতিষ্ঠাতা শ্রীরাম শর্মা আচার্যের গায়ত্রী মাতা এবং শ্রীমতী ভগবতী দেবীর সুন্দর সুন্দর প্রতিমূর্তি গড়ে তোলা হয়েছে। প্রকৃতির মাঝে এই সবুজ পরিবেশকে ব্যবহার করে এক অভূতপূর্ব দৃষ্টিভঙ্গির নিদর্শন ফুটিয়ে তোলা হয়েছে এবং সাথে গোশালাটি একটি মানবিকতার প্রতীক হিসেবে গড়ে তোলা হয়েছে। আমাদের পরের গন্তব্য লাহিড়ী বাবার আশ্রম। ঘন সবুজের মাঝখানে অবস্থিত এই বিশাল আশ্রমটি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল দর্শনার্থীদের জন্য কিন্তু খোলা, কোনো প্রবেশ মূল্যই নেই। 2003 সালে শুরু হয়েছিল এই মন্দির। আজ এর স্থাপত্য এবং নান্দনিক সৌন্দর্য অতুলনীয়। আশ্রমের বিশাল ফটক দিয়ে ঢুকে মূল মন্দিরে প্রবেশ করার ঠিক আগেই আপনার দুপাশে পড়বে হাজার হাজার প্রাচীন আম গাছ এবং নানা জানা অজানা ফুলের বাগান। এছাড়াও রয়েছে প্রচুর হাঁস, টার্কি, কচ্ছপ ইত্যাদি প্রাণী সংরক্ষিত। এই আশ্রমের উঠোন থেকে একটি কংক্রিটের পথ দিয়ে অল্প হাঁটার পরেই আপনি মূল মন্দির প্রাঙ্গণে পৌঁছবেন। মন্দিরটি একটি ছোট হ্রদের উপরে অবস্থিত। মন্দিরের মূল কাঠামোটি একটা ব্রিজ দিয়ে মেন যে গ্রাউন্ড তার সঙ্গে কিন্তু যুক্ত। মূল মন্দিরে পৌঁছতে আপনাকে এই ব্রিজের উপর দিয়েই কিন্তু হেঁটে যেতে হবে। এই মন্দিরের সবচেয়ে অনন্য জিনিস যা আমি সব থেকে বেশি পছন্দ করলাম তা হলো এই জায়গায় শুধুমাত্র একটি মন্দিরই নেই, পুরো প্রাঙ্গণে রয়েছে অজস্র ছোট ছোট মন্দির। পুরো প্রাঙ্গণে শিব, বিষ্ণু, কৃষ্ণ, দুর্গা থেকে শুরু করে বুদ্ধ, মাদার মেরি এবং জিসাসের মতো বিভিন্ন মূর্তি রয়েছে। এইভাবেই এই স্থানটি কিন্তু বিভিন্ন ধর্মের বৈচিত্র্যকে চিত্রিত করে। মূল মন্দিরের ভিতরে ছবি তোলা কঠোরভাবে নিষিদ্ধ। আপনি মূল মন্দিরে প্রবেশ করার পরে আপনাকে একটি ভূগর্ভস্থ বা আন্ডারগ্রাউন্ড যেতে হবে। সেখানে আপনি মাঝখানে লাহিড়ী বাবার মূর্তি সহ দেয়ালে চিত্রিত বিভিন্ন আসনের বিভিন্ন হাতের চিহ্ন দেখতে পাবেন। তবে মন্দিরে প্রবেশ করার জন্য মহিলাদের কিন্তু মাথা ঢাকতেই হবে, তাই সঙ্গে একটি শল বা স্টোল অবশ্যই ক্যারি করবেন।
এবার এসছি আমরা দেখতে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি। প্রথমে আমরা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মিউজিয়ামটা দেখব, মানে ওনার সমস্ত জিনিসপত্র, ওনার লেখা সব কিছু এখানেই সংগ্রহ করে রাখা রয়েছে। এরপর যাব হচ্ছে বাড়ি, বাড়িটা কাছেই, কিন্তু ব্যাপারটা হচ্ছে মিউজিয়ামের ভেতর কিন্তু ফটো একেবারেই নিষিদ্ধ বা ভিডিও করা একেবারেই নিষিদ্ধ। ওই জন্য ভেতরে আমি আপনাদের ছবি দেখাতে পারবো না, তাই জন্য বাইরে থেকে মিউজিয়ামটা একবার দেখে নিন।
ভেতরে ভিডিও অ্যালাউড না থাকায় ভেতরটা আপনাদের ঠিক দেখাতে পারলাম না এবং তার জন্য আমি বেশ দুঃখিত। তবে ভেতরে খুব সুন্দরভাবেই শরৎচন্দ্রের জীবনের বিভিন্ন মুহূর্তগুলি ছোট ছোট মূর্তি দ্বারা বর্ণনা করা রয়েছে। এরপর গেলাম রাস্তার ঠিক অপর পাশে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বৈঠকখানা গৃহ দেখতে। এই দেবানন্দপুর হলো শরৎচন্দ্রের জন্মস্থান। এই ভিটেটার চারপাশ দিয়ে ঘুরতে ঘুরতে এক অদ্ভুত শান্তির অনুভূতি অনুভব করছিলাম। খুব সুন্দরভাবে মেনটেনও করা হয়েছে এই জায়গাটাকে।
আমাদের পরবর্তী স্পট হচ্ছে হংসেশ্বরী মন্দির, মানে শ্রী হংসেশ্বরী মন্দির। সেখানেই এসছি। শুনছি নাকি এটা 400 বছরের পুরনো মন্দির। তো ভেতরে যাওয়া যাক, ভেতরে গিয়ে দেখি, একবার দর্শনও করে নেব। চলুন।
অটো থেকে নেমে একটু হেঁটে যেতেই চোখে পড়ল রাজবাড়ির মস্ত প্রবেশদ্বার। আর সেই প্রবেশদ্বার ঘিরে প্রচুর দোকান রয়েছে। বিভিন্ন ধরনের খাবার দোকান থেকে শুরু করে মন্দিরের মাকে দেওয়ার পুজোর ডালাও ছিল। এছাড়া ফুল, ধূপ ইত্যাদির দোকান নিয়ে তো ভরা। মন্দির প্রাঙ্গণে প্রবেশ করতে কিন্তু চটি বা জুতো বাইরেই খুলতে হবে এবং মন্দিরের চূড়ায় মোট 13টি মিনার রয়েছে এবং প্রত্যেকটি মিনারের চূড়া ঠিক পদ্মফুলের কুড়ির মতো দেখতে।
শোনা যায় রানী হংসেশ্বরী ছিলেন রাজা নৃসিংহদেব রায়ের মা, তাই এই মন্দিরে মা কালী মা হংসেশ্বরী নামে পূজিত হন। এটি রাজা নৃসিংহদেব রায় মহাশয় দ্বারা শুরু করা হয়েছিল এবং পরে 1814 সালে তার বিধবা স্ত্রী রানী শঙ্করী দ্বারা সম্পন্ন হয়। হংসেশ্বরী মন্দিরের পাশেই রয়েছে অনন্ত বাসুদেবের মন্দির। পুরো মন্দিরটি টেরাকোটার কাজ দিয়ে ভীষণ সুন্দরভাবে সাজানো। এই হংসেশ্বরী মন্দিরে কিন্তু পুজোর ভোগ প্রসাদও বিতরণ হয়। সকাল সকাল পৌঁছে কুপন কাটলে দুপুরবেলা ভোগ বিতরণ শুরু হয়। আপনারা এলে অবশ্যই ভোগ প্রসাদ খেয়ে যাবেন। তবে সময়ের অভাবে এবার আমাদের ভোগ খাওয়া হয়ে উঠল না।
এবার আমাদের আজকে লাস্ট সাইট সিইং স্পট, সেটা হচ্ছে ইমামবাড়া। চলুন, ইমামবাড়াতে কিন্তু এসে দেখলাম যে 10 টাকা করে এন্ট্রি টিকিট লাগছে, মানে 10 টাকা পার হেড। তো চলুন ভেতরে যাওয়া যাক এবং ভেতরটা অবশ্যই আপনাদের ঘুরে দেখাবো।
19 শতকের গোড়ার দিকে নির্মিত হুগলির ইমামবাড়া সব ধর্মের মানুষের জন্য কিন্তু খোলা। 1841 সালে মোহাম্মদ মহসিন এই ইমামবাড়ার নির্মাণ শুরু করে এবং 1861 সালে তা শেষ হয়। ইমামবাড়াটি একটি দোতলা কাঠামো, যার প্রবেশদ্বারের উপরে একটি বিশাল ঘড়ির টাওয়ার রয়েছে। উঠোনের মাঝখানে কয়েকটি ফোয়ারা দিয়ে সজ্জিত একটি জলের ট্যাঙ্কও রয়েছে। এই ইমামবাড়ার প্রাঙ্গণে দেখলাম দুধার দিয়ে রয়েছে সারি সারি ঘর, যা এখন মাদ্রাসা শিক্ষার্থীদের জন্য শ্রেণীকক্ষ হিসেবে ব্যবহৃত হয়। আর উঠোনের ঠিক সামনে রয়েছে জারিদালান, যা হলো প্রধান প্রার্থনা হল। তবে এই ইমামবাড়া কিন্তু তার ঘড়ির জন্যই বিখ্যাত। টাওয়ারগুলি প্রায় 150 ফিট উঁচু এবং পৌঁছতে চড়তে হবে 152টি সিঁড়ি। এখানে পুরুষ ও মহিলাদের জন্য আলাদা আলাদা মিনার ভাগ করে দেওয়া হয়েছে। বিশাল ঘড়িটি একটি কেন্দ্রীয় মেশিনের দ্বারা চালিত হয় এবং আজ অব্দি নিখুঁতভাবে কাজ করছে। ঘড়িতে দুটি ডায়াল রয়েছে। ছোট ঘন্টা 15 মিনিটের ব্যবধানে বাজে এবং বড় ঘন্টাটি 1 ঘন্টার ব্যবধানে বাজে। এই টুইন টাওয়ারের একদম উপর থেকে ভীষণ সুন্দর হুগলি নদী এবং জুবিলি ব্রিজের এক মনোরম দৃশ্য দেখতে পাওয়া যায়। এই মসজিদের আরেকটি বিশেষ জিনিস হলো ইমামবাড়ার পিছনের দিকে সানক্লক বা সূর্য ঘড়ি। আজ পর্যন্ত এটি ভোর থেকে সন্ধে পর্যন্ত সঠিক সময় দেখায়। আর এই সান ক্লকের পাশ দিয়ে নেমে গেলে পাওয়া যাবে হুগলি নদী।
যাই হোক, ইমামবাড়া দেখে আমরা সেদিনের মতো আমাদের ব্যান্ডেল ভ্রমণের সমাপ্তি জানিয়ে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে।
আমাদের আজকের ব্যান্ডেল ভ্রমণ শেষ, আর এখন আমরা ফিরছি বাড়ি। আমাদের যে ফেরার ট্রেন সেটাও ব্যান্ডেল জাংশন থেকে। ট্রেনটা হচ্ছে হুল এক্সপ্রেস, মানে ব্যান্ডেল টু হাওড়া। আর এটার রাইট টাইম হচ্ছে 5টা 3 মিনিটে ব্যান্ডেল জাংশন থেকে এটা ছাড়ে। আর মোটামুটি 1 ঘন্টা খানেক, যেমন সকালেও আমাদের এখানে আসতেও 1 ঘন্টার মতো সময় লেগেছিলো, তো এটা 1 ঘন্টার মধ্যে হাওড়া পৌঁছে যাবে।
ফেরার ট্রেন আমাদের ছিল 22322 হুল এক্সপ্রেস, যা ঠিক 5টা 3 মিনিটে ব্যান্ডেল জাংশন থেকে রওনা দিয়ে হাওড়া পৌঁছয় সন্ধ্যে 6টায়। এই ট্রেনের এসি চেয়ার কারের ভাড়া আমাদের পড়েছিল 320 টাকা পার হেড।
তো আশা করব আপনাদের আজকের যে ব্যান্ডেলের ভিডিওটা বা ব্যান্ডেল লোকাল সাইট সিইংয়ের ভিডিওটা আপনাদের ভালো লাগলো। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর একটা কমেন্ট আপনি করে আমাদের জানাবেন কেমন লেগে থাকলো। দেখা হবে আপনাদের সঙ্গে আবার নতুন জায়গায় নতুন একটা ভিডিওতে। ভালো থাকবেন, নমস্কার।